হ্যালো সবাইকে, আবারও একটা ব্লাউজের টিউটোরিয়াল তোমাদের কাছে নিয়ে এলাম। তো এই ব্লাউজটির নাম হচ্ছে এলিট কাটিং ব্লাউজ। তো আমি কিভাবে কাটিং ও সেলাই করলাম, ব্লাউজটা বানালাম, তোমাদেরকে সেটাই শেয়ার করবো, চলো। তো প্রথমেই আমি ব্লাউজের পিসটা নিয়ে নিয়েছিলাম, তার সাথে লাইলিন নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরে খুব ভালো করে পেতে নিয়েছিলাম নিচে। তারপরে এই যে ব্লাউজটার হচ্ছে মেজারমেন্ট, কিভাবে কতটা মাপের তৈরি হবে সেই মাপ অনুযায়ী ব্লাউজটা ড্রয়িং করে নিয়েছিলাম। ড্র করে নেওয়ার পরে আমি খুব ভালো করে হাতে ধরে কেটে নিচ্ছিলাম। তো এলিট কাটিং ব্লাউজ তোমরা কিভাবে করবে তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তারপর দেখো আমি পেছনের পাটটাও কেটে নিয়েছিলাম, তারপরে সামনের পাটটাও আমি কেটে নিচ্ছি খুব ধরে ধরে সুন্দর করে। প্রথমে ড্রয়িং করে নিয়েছিলাম, নেওয়ার পরে তারপরে দেখো যে মাপটা আমাকে দিয়েছিল মেজারমেন্ট কাস্টমারের, তো সেই মাপ অনুযায়ী আমি সামনের গলা কতটা হবে, কতটা কি পুট হবে মানে কাঁধটা হবে, তো সেটাই মেপে আমি ড্রয়িং করে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো এরকম একটা ড্রয়িং করলাম, গোল গলা যেহেতু সামনে এটা, তো পেছনের ডিজাইনটাও তোমাদেরকে শেয়ার করব। এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখতে পারবে। তারপরে আমি হাতাটাও কাট করে নিয়েছিলাম। কাট করে নেওয়ার পরে এই যে সব টুকরোগুলো নিয়ে আমি মেশিনে রাখলাম। তো বসে পড়লাম আমি সেলাই করতে। তো দেখো প্রথমে আমি দড়ি করে নিয়েছিলাম, দড়িটার ডিজাইনে যেই ফুলটা হয় সেই ফুলটাও আমি কিন্তু তোমাদেরকে স্টিচিংটা দেখালাম। যে আমি একটা নতুন বলবো না, মানে পুরনোই, তো এটা তোমরা চাইলেও তৈরি করতে পারো ডিজাইনটা ফুলের লটকন টাইপের। তো খুব সুন্দরভাবেই আমি তৈরি করেছিলাম, ভালো লাগছিল। তোমরা বলবে যে কতটা কি ভালো লেগেছে না লেগেছে। তারপরে আমি দেখো পেছনের পাটটা আমি এই যে পাড়গুলো দিয়ে টুকরো টুকরো করে কেটে আমি ডিজাইন করব বলে, সেই ডিজাইনের ওপর বসাবো বলে আমি কিন্তু ছোটো ছোটো টুকরোগুলো সেলাই করে নিলাম ধরে ধরে। তো একটা ডিজাইন দেখো তৈরি হয়ে গেল। তো এটা তৈরি হওয়ার পরে আমি উল্টো দিক দিয়ে এটাকে বসিয়ে নেবো। বসিয়ে নেওয়ার পরে খুব ধরে ধরে সেলাই করতে হবে, নাহলে কিন্তু ডিজাইনগুলো বসবে না। তো ওইভাবে আমি সেলাই করে নিচ্ছিলাম। তারপর আমাকে দড়িটাও অ্যাটাচ করতে হবে, যেহেতু ওটা পিঠে দড়িটা হবে, দড়িটার জন্য আমাকে আগে থেকেই সেই একসাথেই দুটো বসিয়ে সেলাই করে নিতে হবে। তারপর খুব ধরে ধরে আমি টেকিন দিয়ে সেলাই করে নিচ্ছিলাম। তোমরাও চাইলে কিন্তু এরকম দেখে দেখে বাড়িতে তৈরি করতে পারো। যারা ধরো নতুন কাজ শিখছো তারা করতে পারো, আর যারা অবশ্যই কাজ করো তারা নিশ্চয়ই এইভাবেই করো বা তাদের টেকনিক অনুযায়ী করো। আমি আমার মতন করে করলাম, তো তোমাদেরকে সেটাই একটু ছোট্ট ভিডিও করে শেয়ার করছি। তো ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করো বন্ধুবান্ধবদের বা তোমাদের আত্মীয় স্বজনদের। আর আমার পেজ থেকে যারা দেখছো বা ইউটিউব থেকে যারা দেখবে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পেজ থেকে দেখছো ফেসবুক পেজ থেকে তারা কিন্তু পেজটা ফলো করে নিও। যারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইছো স্টিচিংয়ের, আমি তো প্রত্যেক ধরনের মানে আমার কন্টেন্ট কিন্তু প্রত্যেকটা ধরনেরই হয়, আমি সব রকমের কন্টেন্টেই কাজ করি। তো তোমাদের দেখো এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো এদিকে আমার সেলাই হয়ে গেছিলো, উল্টো দিকটা করে আমি কিন্তু সোজা দিকটা উল্টে নেব। তো খুব ধরে ধরে উল্টে নিচ্ছিলাম। উল্টে নেওয়ার পরে আমি ধরে ধরে খুব ভালো করে ভেতরে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছিলাম, যাতে কাপড়গুলো বাইরে বেরিয়ে না আসে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তারপর দড়িটাও আমি খুব ধরে ধরে বেঁধে নিলাম, যাতে দড়িটা সেলাইয়ের সময় যাতে কোনো ডিস্টার্ব না করে। তো এইভাবে আমি দড়িটা বেঁধে নিলাম। তো ডিজাইনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে হচ্ছে সামনের পাটটাও আমি দেখো উল্টো করে লাইলিনের ওপরে যেহেতু সেলাইটা হয়, তো লাইলিনের ওপর দিয়ে আমি সেলাই করে নিলাম। সেলাই করে দেখো খুব সুন্দর করে আবার ওটাকে ওপরে যাতে সেলাইটা সুন্দর হয়, ফিনিশিং ভালো আসে, তো আমি লক করে নিলাম। তো লক করে নেওয়ার পর দেখো গলার ডিজাইনটা ঠিক এরকম চলে এলো। তারপরে আমি এলিট কাটিং কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখো এই আরমোলের থেকে, মানে এই বগলের কাছ থেকে আমি একটু কাপড় নিয়ে সেলাই করে নিলাম। তারপরে নিচের দিক থেকেও আমি সেলাই করে নিলাম 1 ইঞ্চি করে। তোমরা যতটা যা মাপ হবে সেই অনুযায়ী তোমরা সেলাই করবে। এটা যেহেতু আমি 34 সাইজ ব্লাউজ করছি, তো সেইভাবে আমি 1 ইঞ্চি করে নিচে টেকিন দিয়ে নিয়েছিলাম। তো তোমাদের মাঝখানেও এইভাবে টেকিন দিয়ে নিতে হবে। তারপরে মাঝখান থেকে আমি কাট করে নিলাম। নেওয়ার পরে দেখো আমার ব্লাউজটা ঠিক এইরকমভাবে রেডি হয়ে গেছে। তো তোমাদের ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো তোমরাও চাইলে এইভাবে কিন্তু ধরে ধরে তৈরি করে নিতে পারো। এটার নাম হচ্ছে এলিট কাটিং ব্লাউজ। তো তোমাদের কেমন লাগলো সামনে অবশ্যই আমাকে জানাবে, বারবার বলছি। তো পেছনের দিকটাও তোমাদের ডিজাইনটা শেয়ার করলাম। তো এইভাবেই তোমরা চাইলে কিন্তু ব্লাউজ তৈরি করে নিতে পারো বাড়িতে। তারপরেই আমি ব্লাউজটা আমার সেলাই রেডি হয়ে গেছিলো। রেডি হয়ে যাওয়ার পরে আমি হুকের ঘরগুলো করে নিচ্ছিলাম। করে নেওয়ার পরে যাতে হুকের ঘরগুলো খুব শক্ত হয়, হুক লাগালে যাতে খুলে না যায়, তো সেই রকম সবটা দেখে আমি টাইট টাইট করে খুব ভালো করে ধরে ধরে হুকের ঘরগুলো কিন্তু করেছি। তো তারপরে এইখানে দেখো হুকের ঘরগুলো আমার রেডি হয়ে গেছিলো। তারপরে আমি একটা একটা করে হুক বসিয়ে নিচ্ছিলাম ডান দিকে, যেহেতু বাঁ দিকে হুকের ঘরগুলো হয় আর ডান দিকে কিন্তু হুকগুলো বসানো হয়। তো এইভাবেই আমি প্রত্যেকটা হুক আস্তে আস্তে ধরে ধরে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখো আমি হুকগুলো কিন্তু বেশ দুবার তিনবার করেই সেলাই করেছি যাতে খুলে না আসে। আমি প্রত্যেকটা কাজই কিন্তু ধরে ধরে করতে ভালোবাসি। আর আমার কাজ তোমরা আগেও দেখেছো, অবশ্যই আমাকে তোমরা কেউ কমেন্ট করো না, কমেন্ট করলে ভালো লাগে, কিন্তু সবাই স্টিকার কমেন্ট করো। আমি বারবার বলছি কেউ স্টিকার দিও না, কমেন্ট করো, তাতে এনার্জি বাড়বে। তো তোমাদেরকে ছবিটা শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।